এক হাতে চা, আরেক হাতে সংসার, এই দুইয়ে দাঁড়িয়ে আছে অলি মিয়ার পরিবার। একটি দুর্ঘটনা কেটে নিয়েছিল তার হাত, কিন্তু কেড়ে নিতে পারেনি পরিশ্রমের ইচ্ছা। ৫ সন্তানের ভবিষ্যৎ বাঁচাতে এক হাতেই লড়াই চালিয়ে নিয়ে যাচ্ছেন এই বৃদ্ধ। চলুন জেনে আসি এই মানুষটি ভিক্ষায় না জড়িয়ে এক হাতে কিভাবে চালিয়ে নিচ্ছেন পরিবার। চৌদ্দগ্রামের অলি মিয়া ১০ ভাই বোনের মধ্যে সবার বড়, তাই বাবা মার সংসারেও দায়িত্ব ছিল তার কাঁধে। স্বাধীনতার পর দুর্ঘটনায় হারান একটি হাত, এর মাঝেও লেখাপড়া চালিয়ে দাখিল পাশ করেন। অভাবের সংসার, তাই লেখাপড়ায়ও বেশি দূর যেতে পারেননি।
মোহাম্মদ অলি মিয়া প্রায় আনুমানিক 1988 সালে দাখিল পরীক্ষা দেয়। সাংসারিক অভাব অনটনের কারণে উনি আর বেশি লেখাপড়া করতে পারে নাই। তাই সে সংসারের হাল ধরার জন্য সে লেখাপড়া ছেড়ে দিয়ে ব্যবসা শুরু করে, চা বেচে, বিভিন্ন বাজারে চা বিক্রি করে। সরকারের কাছ থেকে সে কোনো সাহায্য সহযোগিতা পায় নাই। সরকার যদি ওনাকে কিছু সাহায্য সহযোগিতা করে তাহলে ওনার পরিবার অনেক উপকৃত হবে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
সময়ের সঙ্গে বেড়েছে তার দায়িত্ব। পরিবারের ৫ সন্তানই ভরসা রাখে হাতহীন এই মানুষটির ওপর। সাপ্তাহিক হাটে চা বিক্রি তার একমাত্র জীবনরেখা। এক হাতে স্টোভ ধরেন, অন্য হাতে ধরেন দায়িত্বের ভার। কষ্ট যতই হোক এই মানুষটি থামেন না, কারণ তার লড়াইয়ে ভাগ্য নির্ধারণ করে পুরো পরিবারের।
আমার স্বামীর 12 বছর বয়সে হাত গেছে, সে 30 বছর বয়সে আসে না বিবাহ করেছে। সে চা দোকানদারি করে বিভিন্ন জায়গায়। আমার 5টা ছেলে মেয়ে, সরকারের কাছ থেকে কোনো অনুদান পাই না। সে পঙ্গু ভাতা হয়, তো দোকানদারি করে 100-150 টাকা আছে না বিক্রি করে, আমার সংসার চলে না। এবং আমিও আছে না বিভিন্ন জায়গায় আছে না কাজ করি, এরপরও আছে না আমার সংসার চলে না। সরকারের কাছে অনুরোধ, সরকারে যদি আছে না আমার দিয়ে একটু চাই।
এতে যে সামান্য আয় হয় তা দিয়ে সংসার চালানো কঠিন। প্রতিবন্ধী ভাতা থাকলেও তা দিয়ে মেটে না নিত্যদিনের খরচ। একটু সহযোগিতা পেলে হয়তো ঘুরে দাঁড়াতে পারবে, এমনটি আশা তার।
আমি এই যা 50 বছর চা দোকানদারি করি, আমি গ্রাম করি, আড়াইশোদের বাজার করি, মিশানি করি, আমি 100-150 টাকা রুজি করি, আমার সংসার চলে না। এবং সরকারি একটা ভাতা পাই দেন, ভাতা দিয়েও আমি চলতে পারি না। যদি সরকার আমাকে সহযোগিতা করে, আমি সরকারের জন্য খুশি হব।
অলি মিয়ার গল্প শুধু এক হাতবিহীন চা বিক্রেতার নয়, এই গল্প সেই মানুষের যারা অজুহাত নয়, পরিশ্রমকেই নিজের পরিচয় বানায়। News desk, RTV.